রাঙ্গুনিয়া পোমরা ইউনিয়নের আট নং ওয়ার্ড গিরিজ ফকির বাড়ির আব্দুল কাদের ছিলেন রাঙ্গুনিয়া সরকারি কলেজের দ্বাদশ বিজ্ঞান শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বে ছিলেন। কিন্তু পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পরে নিজেকে বিএনপি কর্মী দাবি করে বিভিন্ন কর্মসূচিতে অংশ নিতে দেখা গেছে। তবে বর্তমানে অভিযুক্ত আব্দুল কাদের নিজেকে সমন্বয়ক দাবি করে আসছে। এদিকে সম্প্রতি নিজেকে সমন্বয়ক দাবি করে থানার এক পুলিশ সদস্যকেও ফোন দিয়ে অনৈতিক আবদারের কল রেকর্ড ফাঁস হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা তো আসছেন না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি শুনছি আম্মু বলছে আপনারা আমাকে সেভাবে স্যার এই স্টেপগুলো নিয়ে দেন, ওদেরকে কোর্ট পর্যন্ত পৌঁছাই দেন। আপনাদের জন্য কোন দিকে কি করতে হয়, ঠিক আছে, সেটা আলহামদুলিল্লাহ আমার উপর ভরসা রাখতে পারেন। পুরো থানাকে আমি ঢেলে সাজাই দিব দরকার হলে, পুরা থানা।
আচ্ছা ঠিক আছে, রাখো। হুম।
কোন দিকে কি সাপোর্ট লাগবে শুধু একটু কল দিবেন, বলবে কাদের এদিকে এরকম সমস্যা করছি আমরা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
গত পনেরো থেকে বিশ দিন ধরে এলাকায় প্রতিনিয়ত দেশীয় অস্ত্রশস্ত্র হাতে ঘোরাফেরা করছিল এবং বিভিন্ন পেশাজীবীদের নানান হুমকি ধমকি দিচ্ছিল। সর্বশেষ বৃহস্পতিবার ভোর আটটার দিকে অভিযুক্ত আব্দুল কাদের প্রতিবেশী রাজমিস্ত্রি গফুরের ঘরে লোহার কিরিচ হাতে প্রবেশ করে কুপিয়ে জখম করার চেষ্টা করে। তবে ভাগ্যক্রমে তার হাত থেকে কিরিচটি পরিবারের অন্যান্যরা কেড়ে নিলে প্রাণে রক্ষা পান তিনি।
আসসালামু আলাইকুম। আসলে সকালে বাইরে দিয়ে আয় হাজত যাবে লাই আব্দুল কাদের বে দীর্ঘদিন ধরে ছাত্রলীগ গজি বলে এগোজি সে গজি তারা তারা পারিবারিক বিষয় কে কে করে কি আছে হইতে নয় এমনি খেলা গাছ তাই নিজে কাটিয়ে ভিডিও আছে ভিডিও করে দিতে ভিডিও ফুটেজ আছে, ও নিজে কাটি নিজে মানে আর নামে আর ফারাইলে মামলা লাগে সেলিম ওর নামে ইয়াকুবের নামে আর নামে বিভিন্ন রকম লেখি ফেসবুক গিয়া দিয়ে যেন প্রতিবাদ করছি দেয়। ও আজ সকাল আর ধরে ওর বাইরে তোর বাপর ধরে মাইজি।
পরে কোমর থেকে লোহার হাতুড়ি বের করে রাজমিস্ত্রি গফুরকে এলোপাথাড়ি আঘাত করে গুরুতর জখম করে। পরে তার ভাই ফাহিমও ঘটনাস্থলে গিয়ে কিরিচ দিয়ে আঘাত করলে ভুক্তভোগী গফুরের ডান পায়ে, হাতে এবং গলায় রক্তাক্ত জখম হয়।
গড়া লইয়ারা যখন কেত বুড়াইয়ারা ফানি একবারা দি দাদি দুমুরিয়ারা ইট গভুজা ইট দিয়ে ইয়ারা ফোন করার গভুজার লড়াই দা চুরি লইয়ারা এখন লড়াতে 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 তো কুল্লা ফার দাইয়ার কুল্লা ফার
লড়াই দেখনে।
খাদিজে খাদিজে লড়াতে লড়াতে তখন তারপর গড়িয়ার ভরি গে দূর মাঝে তারা রাস্তা মাঝে আর মাঝখানে ফেলাইয়ার তারা সারা মাতুল দিয়ে মারে আর উদ্দ গা হাবের আর আর উদ্দ মারো বলি আর গম করে পানি দিন না পারি দুন মা দিয়ে গেউ গরম মা দিয়ে ইটার অবস্থা দেখি আর গভুজার অবস্থা দেখি।
তাদের সাথে থাকা অন্যান্যরাও ঘরে থাকা পরিবারের সদস্যদেরকে লাঠিসোঁটা দিয়ে আঘাত করে জখম সহ প্রাণে হত্যার হুমকি দেয়। পরে স্থানীয়রা এগিয়ে এসে তাদের ধরে ফেলেন এবং গণ*ধো*লাই দিয়ে পুলিশে হস্তান্তর করেন। এ ব্যাপারে মামলার তদন্তকারী কর্মকর্তা এবং রাঙ্গুনিয়া মডেল থানার উপপরিদর্শক জাকির হোসেন বলেন,
অভিযানের মাধ্যমে সংবাদ পাইছি একজন লোককে আহত অবস্থা পাওয়া গেছে, তার কাছে কিছু মালামাল পাওয়া গেছে। সে বিভিন্ন মানুষদেরকে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ধাওয়া করে এবং আঘাত করে। এই বিষয়গুলি আগে থেকেই এলাকার লোকজন তার প্রতি ক্ষিপ্ত এবং এইগুলি থানা পুলিশকে নাকি ইতিপূর্বেও দিছে। আজকে সংবাদ পাইয়ে আসছি, নিয়ে যাচ্ছি। প্রাথমিক চিকিৎসা শেষে বাদীর অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।